ফোনটা দেখানো যায় না। জাস্ট শুরু করলাম, ছবি মুখের ছবি উল্টো পাল্টা আসছে। এই দেখো এখানে, এই দেখো রিটর্চ আর এই দেখো লাইটিং, দেখো ফর্সা আসছে না, এগুলো বন্ধ করে দিচ্ছি, এগুলো বন্ধ করে দিচ্ছি। দেখো ছবিটা কেমন আসছে, ফারাক হবে ছবি, কেমন একটা আসছে। লাইটিং অন করলাম, এই যে এটা হচ্ছে রিলাইট আর রিটর্চ, এই দুটো অপশান অন করলে হয়ে যাবে। এখনও কেউ আসলো না। সকলকে শুভ মহানবমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন আর নিজের খেয়াল রাখবেন। সবার পুজো ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, এই আমার কামনা। শুভরাত্রি বন্ধুরা, গল্প করতে চলে এলাম, সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকব। একজন একজন এসছে। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন প্লিজ তো কমেন্টের মাধ্যমে আমাকে জানান।
আমি প্রথম ফেস লাইভ করলাম আজ, আমি প্রথম ফেস লাইভ করলাম, আমি একা নিজে ফেস লাইভ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট করার জন্য। এতদিন আমি লাইভে এসেছি, অ্যাকচুয়ালি ফেস লাইভ করা হয়ে ওঠে না, কাজে ব্যস্ত থাকি বলে। এখন ফেস লাইভ করছি আমি। সবাই বেশি বেশি করে পাশে থাকবেন আশা করি। আজ টাকিতে অনেকগুলো পুজোর প্যান্ডেলে, সাতটা পুজোর প্যান্ডেলে লাইভ করা হয়েছে। প্রত্যেকটা পুজোর প্যান্ডেলেই গিয়েছি, লাইভ করেছি। যদি না দেখে থাকেন আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। ফেস লাইভে লাভ আছে। সকলকে শুভ মহানবমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন আর নিজের খেয়াল রাখবেন। সবার পুজো ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, এই আমার কামনা। শুভরাত্রি বন্ধুরা, গল্প করতে চলে এলাম, সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। আজও দুপুরবেলা লাইভে আসতে পারিনি, আমি দুঃখিত। আজ নবমী ছিল, খুব ব্যস্ত ছিলাম, সেই কারণেই আজ দুপুর একটার পরে কি দুটোর পরে আমি লাইভে আসতাম। ষষ্ঠীর থেকে আপনারা দেখতে পাবেন, ষষ্ঠী সপ্তমী করেছি, অষ্টমী নবমীটা পারিনি, পুজোয় ব্যস্ত বলে। আগের দিন নেট শেষ হয়ে গেছিলো বলে করতে পারিনি, আজ টাইম পাইনি সেই কারণে করতে পারিনি, রাতে এসছি ওই জন্য।
সকলকে শুভ মহানবমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন আর নিজের খেয়াল রাখবেন। সবার পুজো ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, এই আমার কামনা। শুভরাত্রি বন্ধুরা, গল্প করতে চলে এলাম, সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন। আজও দুপুরে লাইভে আসতে পারিনি, আজকে মহানবমী, কাজের চাপে ব্যস্ত, পুজোর সময় ব্যস্ত, আপনারাও জানেন, সেই জন্যেই দুপুরবেলা আমি লাইভে আসতে পারিনি। আগের দিন যেমন নেট শেষ হয়ে গেছিলো সেই জন্য আসতে পারিনি। আজকে নেট শেষ হওয়ার কোনো কারণ নেই, আজকে টাইম পাইনি একদম, এই জন্যই এখন রাত্রিবেলা এসেছি লাইভে। টাকিতে ঠাকুর দেখতে বেরিয়ে প্রত্যেকটা পুজোর প্যান্ডেলে, এখান থেকে যাও, একদম জ্বালাবে না, হয়ে গেছে, সেই টাইম পেরিয়ে গেছে।
বলেছে সাত মিনিট তিরিশ সেকেন্ড সাত মিনিট তিরিশ সেকেন্ড সাত মিনিট।
আজ টাকিগুলো ঠাকুর দেখেছি, ব্যায়াম সমিতি, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, আর রক্তরবি সংঘ, আরও অনেক সে লাইভ আছে। মোট সাতটা লাইভ করেছি পুজোর প্যান্ডেল থেকে। অবশ্যই আপনারা দেখবেন যদি না দেখে থাকেন। টাকিতে আমাদের বাড়ি, সেই কারণেই সে টাকিতে আজকে ঠাকুর দেখতে গিয়েছি, লাইভ করেছি। আগের দিন সপ্তমীর দিন লাইভ করার টাইম পাইনি। টাকি রিক্রিয়েশন ক্লাব থেকে তবে লাইভ করেছিলাম, যদি না দেখে থাকেন দেখতে পারেন আপনারা, না দেখে থাকলে দেখতে পারেন।
তো আমি ঠাকুর ঘর নিয়ে লাইভ শুরু করব তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ। কালকে বিজয়া দশমী, দোসরা অক্টোবর, তেসরা অক্টোবরের দিন আমি ঠাকুর ঘর নিয়ে লাইভ করা শুরু করবো। পুজোর সময় টাইম পাইনি, আর এমনিও আমি এক সপ্তাহ লাইভ করতে পারিনি, সেটা টাইম পাইনি বলেই অসম্ভব হয়ে গেছে, মানে সম্ভব হয়নি ঠাকুরঘর নিয়ে লাইভ করা। তবে তেসরা অক্টোবরের দিন আপনারা একদম শিওর থাকবেন, ওই দিন অবশ্যই আমি ঠাকুরঘর নিয়ে আবার লাইভ করব। তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ, বিজয়া দশমীর পরের দিন, বিজয়া দশমী দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ, তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আমি আবার ঠাকুরঘর লাইভ করা স্টার্ট করব। আপনারা অবশ্যই আসবেন, আশা করি আপনারা অবশ্যই আসবেন। তবে টাইমটা আমি এখনই বলতে পারছি না, টাইমটা আমার ঠিক নেই, কখনো তাড়াতাড়ি হয়, কখনো রাত হয়ে যায়, সন্ধেবেলাও হয়, আবার রাতও হয়ে যায়, সেই জন্য আমি সে টাইমটা বলতে পারছি না। ঠাকুরঘর নেই, তবে লাইভ শুরু করবো আমি তেসরা অক্টোবর, আপনারা ধরে রাখুন, লিখে রাখতে পারেন যদি মনে না থাকে। অবশ্যই আসবেন আপনারা, আশা করি সবাই আসবেন।
হয়ে গেছে রান্না, সবার বাড়ি গেছে। কি কি
কি
আর যদি
এই তাহলে এখন কি করব? তো যেটা বলছিলাম, তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে আমি ঠাকুরঘর নিয়ে লাইভ করবো, সবাই আসবেন, আমার অনুরোধ সবার কাছে, সবাই আসবেন প্লিজ।
এই কত মিনিট হয়েছে?
টাইম তো অনেকটা পেরিয়ে গেছে।
কত?
দেখো
কি বেরিয়ে গেছে? কত মিনিট হয়েছে?
তাহলে আমরা সময় দিয়েছে, তাহলে
এখনো
তেরো মিনিট হয়ে গেছে, অলরেডি তেরো মিনিট হয়ে গেছে। তো আমাদের বাড়ির টাকিতে, তাই টাকির ঠাকুর দেখতে বেরিয়ে শর্ট ভিডিও আমি ছেড়েছি সপ্তমীর দিন, টাকি কালীবাড়ি, টাকি একাদশ ক্লাব, টাকি ওটা কী ছিল, টাকি ওটা ছেড়েছিলাম। আচ্ছা, এই সপ্তমীর দিন টাকি নিয়ে অনেকগুলো ছেড়েছি। তারপর টাকি রিক্রিয়েশন ক্লাব নিয়ে আমি লাইভ করেছিলাম। তার তারপর লং ভিডিওতে আছে টাকি রাজবাড়ি পূবের টাকি এডিএন ক্লাব মাঠ এর ঠাকুর, মানে টাকি শহরের প্রাণের পুজো। সেই ক্লা সেটা সেইখানে থেকে আজকে লাইভ করেছি। আগের দিন সময় পাইনি, মানে সপ্তমীর দিন কথা বলছি, সপ্তমীর দিন সময় পাইনি। অষ্টমীর দিন তো বসিরহাট গিয়েছিলাম, সেই কারণেই বসিরহাটের প্রান্তিক ক্লাবের ভিডিও ছেড়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন না দেখে থাকলে। অষ্টমীর দিন বসিরহাট গিয়েছিলাম, প্রান্তিক ক্লাব, বসিরহাট প্রান্তিক ক্লাবের ভিডিও, শর্ট ভিডিও দুটো আছে, একটা প্রান্তিক ক্লাবের বাইরে আর একটা প্রান্তিক ক্লাবের ভেতরে। আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখে নিন। আজকে ঠাকুর দেখতে বেরিয়ে প্রত্যেকটা পুজোর প্যান্ডেলে লাইভ করেছি, সাতটা লাইভ আছে, আপনারা দেখে নিতে পারেন না দেখে থাকলে। রিটার্নস আর রিরাইট।
সকলকে শুভ মহানবমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন আর নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি বন্ধুরা, গল্প করতে চলে এলাম, সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন। তো আজকের মতন এখানেই শেষ করছি, এবার দেখা হবে কালকে। টাটা সবাইকে, শুভরাত্রি সবাইকে।